অনিয়মিত মাসিক কেন হয়, হলে তার করণীয় কি? প্রথমে বলি, আপনি কখন বুঝবেন আপনার মাসিক অনিয়মিত হচ্ছে। এক মাসিক শুরু হওয়ার পরে পরবর্তী মাসিক শুরু হওয়ার মাঝে গড়ে আঠাশ দিনের একটা গ্যাপ থাকে। অর্থাৎ আপনার যদি মাসের এক তারিখে মাসিক শুরু হয়, তাহলে পরবর্তী মাসিক শুরু হবে উনত্রিশ তারিখে। কিন্তু সবসময় কাটায় কাটায় আঠাশ দিন পর পর মাসিক হয় না, সেটা খুবই অস্বাভাবিক। একটা মাসিক থেকে আরেকটা মাসিকের ব্যবধান একুশ থেকে পঁয়ত্রিশ দিনের হতে পারে। সুতরাং পঁয়ত্রিশ দিন পর্যন্ত দেরি হওয়াটা স্বাভাবিক, অনিয়মিত মাসিক নয়। আমাদের এক একজনের শরীর এক এক রকম, আবার নিজের শরীর এক এক সময় এক এক রকম থাকতে পারে। যেমন স্ট্রেসের মধ্যে দিয়ে থাকতে পারে, কোনো অসুস্থতা হতে পারে, ওজন খানিকটা কম বেশি হতে পারে। তাই সবার সব সময় মাসিক আঠাশ দিন পর পর হয় না, কয়েকদিন আগে পরে হতেই পারে এবং সেটা স্বাভাবিক। তবে এক মাসিক শুরু হওয়ার এই মাঝামাঝি সময়টা এর থেকেও বেশি হয় বা এর থেকেও কম হয়, অর্থাৎ একুশ দিনের আগেই দ্বিতীয় মাসিক হয়ে যায় বা পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় পরে গিয়েও দ্বিতীয় মাসিক হয়, তাহলে সেটা হবে অনিয়মিত মাসিক। এখন আপনি প্রশ্ন করতে পারেন, কেন মাসিক অনিয়মিত হয়? অনেকগুলো কারণে হতে পারে। আমরা যখন কোনো কারণে মানসিক চাপের মধ্যে থাকি তখন মাসিক অনিয়মিত হতে পারে। ওজন যদি অনেক বেড়ে যায় বা কমে যায় তখন মাসিক অনিয়মিত হতে পারে। অনেক বেশি ব্যায়াম করলে মাসিক অনিয়মিত হতে পারে। নির্দিষ্ট কিছু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহারের মাধ্যমে মাসিক অনিয়মিত হতে পারে, যেমন মিনিপিল, জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন। আবার বয়ঃসন্ধিকালে মেয়েদের যখন প্রথম মাসিক শুরু হয় সেই সময়টাতে মাসিক অনিয়মিত হতে পারে। মাসিক বন্ধ হয়ে যাওয়ার আগের সময় তাতেও মাসিক অনিয়মিত হতে পারে। মেনোপজ সাধারণত পঁচপান্ন বছরের পরে দেখা যায়। আর গর্ভধারণ করলে যে মাসিক বন্ধ থাকে সেটা আপনারা সবাই জানেন। অর্থাৎ অনেকগুলো কারণে মাসিক অনিয়মিত হতে পারে। অনিয়মিত হওয়া মানেই যে শরীরে কোনো রোগ রয়েছে, দুশ্চিন্তার কিছু হচ্ছে এমনটা না। তবে কখনো কখনো কিছু রোগের কারণে মাসিক অনিয়মিত হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, ওভার সিনড্রোম বা পিসিওসি রোগের কারণে এমন হতে পারে। তাই আপনারা যদি মাসিক অনিয়মিত হয় তাহলে অবশ্যই একজন গাইনি ডক্টর দেখাবেন। কোনো রোগের কারণে এমন হচ্ছে কি না সেটা তিনি খতিয়ে দেখতে পারবেন। বিশেষ করে অনিয়মিত মাসিকের পাশাপাশি ওজন বেড়ে যায় বা ওজন কমে যায়, ক্লান্ত লাগে, মুখমণ্ডলে চুল গজায়, ত্বকটা তেলতেলে বা শুষ্ক মনে হয়, ব্রণ ওঠে কিংবা অন্য কোনো ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন গাইনি ডক্টর দেখাবেন। কারণ এগুলো থাইরয়েডের রোগ, পিসিওসি রোগ সহ বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে। প্রাথমিক পর্যায়ে ডক্টর দেখালে সময় মতো সঠিক চিকিৎসা শুরু করা যাবে।